বড় ম্যাডাম, ও বড় ম্যাডাম, হ্যাঁ আপনি এখানে কি করতেছেন?
এখানে দেখতে পাচ্ছ না কি সুন্দর করে কেক সাজাচ্ছি।
হ্যাঁ, ও বাবা, সে এটা কি বড় ম্যাডাম?
এটা কি বড় ম্যাডাম মানে এটা কি তুমি দেখোনি? আচ্ছা আচ্ছা,
কেক? সেটা আবার কি? কেক ফেক হয় নাকি এরকম করে? এটা কি সুন্দর সে।
তুমি এভাবে কথা বলছো কেন? তোমাকে বলেছি না অগ্নির মতো কথা বলতে। এখন সবাই আসবে, সবাই দেখবে তোমায়।
আরে সে অগ্নি দাদাবাবুর মতন কথা বলা যায় নাকি? অগ্নি দাদাবাবু সে সারাক্ষণ গোমরা মুখ করে কেমন এরম এরম করে হাঁটে, আর সে তার পেছনে সে কেমন সব সবাই ঘুরে বেড়ায়, এই জল নিয়ে এ নিয়ে। আমি ওরম হতে পারবো নি।
ভোলা,
আমি কোথায় একটু নিচে বসে পান্তা খাবো একটু।
আরে চুপ করো, আজকে পান্তা খাওয়ার দিন নয়, আজকে কেক খাওয়ার দিন, বুঝতে পেরেছো?
কেন আজকে কেক? কেন কি আজকে?
আজকে যে একটা স্পেশাল দিন আমাদের।
কি কি দিন?
আজকে হচ্ছে Pherari Mon-এর 600 এপিসোড। অ্যান্ড আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, Pherari Mon-এর সকল দর্শকদের। আপনারা এতদিন আমাদের সাথে ছিলেন আর এতদিন ধরে আমাদেরকে সাপোর্ট করে আসছেন, ভালোবাসছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। And let's celebrate.
Thank you, thank you so much সকলকে, আমাদের সমস্ত দর্শককে thank you, thank you. আপনারা প্রথম দিন থেকে আমাদের পাশে ছিলেন, আমাদের আশীর্বাদ করেছেন, সাপোর্ট করেছেন, ভালোবাসা দিয়েছেন, যার কারণে আজকে আমরা 600 এপিসোডস কমপ্লিট করতে পারছি। এবং শুধুমাত্র আপনাদের তো সাপোর্ট রয়েছে, এবং আমাদের প্রত্যেক এত টিম, আমাদের পুরো Pherari Mon-এর টিমটা এত সুন্দর টিম, আমাদের প্রত্যেকের মধ্যে বন্ডিং এত ভালো, যার কারণে হয়তো আমরা এত দূর কমপ্লিট করতে পেরেছি। সো আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো, প্লিজ তোমরা যদি এসে জয়েন করো। সায়ন্তন দা,
একটু সবাই এসো, কাজ সবাই
আমাদের সবাই একটু প্লিজ,
একটু প্লিজ এসো না,
সায়ন্তন দা এসো না, এসো না,
এসো এসো সবাই এসো।
সবাই পিছিয়ে আসতে হবে।
কাকা এসো।
বড় কর, বড় কর, বড় কর,
দেবুদা, দেবুদা,
এই বড় কর, বড় কর, বড় স্পেস।
আরে সবাইকে আমরা আয় আয় অনুদা, সবাইকে আয়, পুরো টিম আয়। দীপ একটু ডাকো না সবাইকে। বিধান, বাবুদা,
বিধানদা প্লিজ তুমি যদি কিছু বলো, আমাদের লাইভে, আমরা লাইভে আছি, কালার্স বাংলা পেজ।
আমাদের আজকে 600 এপিসোড হলো।
মানে কি বলবো বুঝতে পারছি না। Thank you, সবার আগে আমি আর্টিস্টদের thank you জানাবো। আমার পুরো টেকনিশিয়ানস যারা এখানে আছে সবাইকে মানে অশেষ ধন্যবাদ। এত পরিশ্রম করে, এত হার্ডওয়ার্ক করে আমরা কাজটা করছি, আর তার জন্যই আজকে আমরা 600 এপিসোড অব্দি পৌঁছাতে পেরেছি। এটা শুধু একজন না, পুরো ফুল টিম, পুরো টিমের ক্রেডিট। আর এখানে অনেকে নেই, যেমন আমাদের রাইটার, এডিটার, ঠিক আছে, তো সবার প্রচণ্ড পরিশ্রম, যার ফলে আমরা 100 থেকে 600 অব্দি যেতে পেরেছি। এবং যদি এইভাবে আমরা এগিয়ে যাই তো আমরা আস্তে আস্তে 600 থেকে 700, 800, 900, 1000 এইভাবে চলতে থাকবে। হ্যাঁ, আর অগ্নিতুলসী মানে সব থেকে আমাদের প্লাস পয়েন্ট যেটা অগ্নিতুলসী, ওদের কেমিস্ট্রি সবার এত ভালো লেগেছে যে Pherari Mon যেখানেই যাই সেখানে অগ্নিতুলসী নামে সবাই চেনে। তো সেটা একটা বড় জিনিস, সবাই ভালো লাগছে অগ্নিতুলসী, Pherari Mon, প্লাস আমাদের ইত্যাদি আরও যারা যারা আছে।
আমাদের অনেক আর্টিস্ট আজকে নেই, ওই মুহূর্তে অরিন্দমদা নেই।
হ্যাঁ, তো সবাই আমরা এত পরিশ্রম করে এত জিনিসটা করছি, তো যার ফল এটা। আর এছাড়া আর কি বলবো, thank you আমাদের সায়ন্তনদা প্রডিউসারকে প্রচুর আবদার করে ভুলভাল সেগুলো মানার জন্য thank you ঋতুকে, ঋতু টিমকে, প্লাস এখানে ফুল ইউনিট, আমি নাম বলতে পারছি না, কিন্তু এখানে প্রতিটা লোক তাদের পরিশ্রম এবং অনেস্ট পরিশ্রমের ফল এটা। Thank you Colors Bangla, Colors বাংলার প্রত্যেকটা দর্শক সদস্যকে thank you ঈশানিদি আমাদের গাইড করার জন্য, thank you Shreya, thank you Supriyo, thank you Seshadri Raisa, তোমাদের এই ফেরারি মনের জন্য অক্লান্ত পরিশ্রম করেছো। অজপা, সম্পূর্ণা যারা এত সুন্দর করে আমাদের আর্টিস্টদের সাজিয়েছে। তো আর কি বলবো বল, সবই তো বলে দিলাম।
না, আমি একটাই কথা বলতে চাই, আমি সবার নাম করছি না কারণ ডিরেক্টর বিধান সকলের নাম মোটামুটি করে দিয়েছে, কিন্তু এটা সত্যি খুবই আমার মনে হয়েছে একটা বেশ গ্রেট অ্যাচিভমেন্ট, কারণ এখন এমন একটা সময় এসছে যে টেলিভিশন সিরিয়ালও মানে নতুন সিরিয়াল শুরু হয়েও 1-2 মাসের মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে, কোনোটা 3 মাসে বন্ধ হয়ে যাচ্ছে। সেইখানে সেরকম একটা পরিস্থিতি চতুর্দিকে মানে ভীষণ হচ্ছে এটা, সেই রকম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে Pherari Mon 1 বছর 8 মাস পেরিয়ে গেছি আমরা, 9 মাস, হ্যাঁ।
9 মাস।
তো সেটা তো আমার মনে হয়েছে একটা গ্রেট অ্যাচিভমেন্ট তো বটেই, এবং অবশ্যই দর্শকরা দেখছেন, ভালোবাসছেন বলেই সেটা সম্ভব হচ্ছে। কাজেই সবাইকে আমি আলাদা করে নাম করলাম না, সবাইকে অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ জানালাম।
সায়ন্তন দা, তুমি প্লিজ কিছু বলো। এসো না, এসো না, সামনে এসো না।
আর কি হবে এবার সামনে? আমাদের আরেকটা কেক এসে গেছে, একটু ইন্টারাপ্ট করবো।
আচ্ছা, হ্যাঁ
এটা কেক।
কেক আমরা কাটবো, কিন্তু তার আগে কিছু বল।
হ্যাঁ বলো সায়ন্তন দা, সরি।
হ্যাঁ, মানে বলাটা হচ্ছে সবচেয়ে ডিফিকাল্ট, সেটা হচ্ছে যে এতদিন 600 এপিসোড হয়ে গেল দেখতে দেখতে। Thanks to the entire team. আমিও সবার নাম অত আর বলছি না, কিন্তু I am sure যারা ক্যামেরার পিছনে আছে, যারা সামনে রয়েছে এবং আমাদের সাথে যা চ্যানেলের যারা রয়েছে, সবাই মিলে, এডিটিং টিম, সবাই মিলে অক্লান্ত পরিশ্রমের জন্য আজকে আমরা 600 এপিসোড অব্দি যেতে পেরেছি। অ্যান্ড দর্শকদের অবভিয়াসলি তার একটা বড় অবদান আছে, তারা দেখছে বলে শোটা, তাই শোটা চলছে। আর আরও দেখি কতটা আমরা এগিয়ে যেতে পারি, and we are trying our best, আর আশা করি আরও ভালো হবে। And thank you everybody for coming.
সবাই মিলে।
সবাই এত ভালো ভালো করছে, তুই খারাপ একটু বলতে পারতিস, তোকে সেই জন্যই ডাকলাম।
আমরা সবাই একটু এগিয়ে এসে তাহলে
আমার মনে হয় কেকটা কাটা হলে সবার একেবারে আনন্দে ভরে উঠবে মন, কারণ আমার তো পার্সোনালি ভরে উঠবে।
এক সেকেন্ড, এক সেকেন্ড, ছুটি থেকে যাও, ছুটি যাও। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এতক্ষণে ওই
হাত পেঁচা, হাত পেঁচা, হাত পেঁচা, হাতে ঢুকে আছে।
আরেকটা মোমবাতি একটাই।
সবাই কোথায়? মাধব, মাধব ভাই কই?
এই তোরা সব পেছনে কেন রে ভাই?
এই আয় না, আয় না, দীপ,
হাত ঢুকিও না,
আরে সব পেছনে কেন রে?
চলো চলো।
ভাই এসো। ফাঁকি মারবে, এখনো ফাঁকি মারবে বাবুদা, এখনো তুমি সবাই
বিদিতা দি তোমাকে দেখা যাচ্ছে, একটুখানি মাঝখানে ঢোকো, একটু ঢোকো, একটু ঢোকো, বিদিতা একটু ঢোকো।
এটাও কাট।
হ্যাঁ সবাই কাটো, কাটো, এটা কাটো।
সুন্দর
আরে কাট, কাট, কাট।
আমরা চাই যে আরো 600 এপিসোড হোক, আমরা 1200-তে আবার সেলিব্রেট করবো, এটাই চাই।
হাজারটা বাজছে রে।
হাজারটা পেরিয়ে যেতে 1200 যেতে হবে, হাজারটা উঠে কি করে যাবে?
যিনি তোমার পাশে দাঁড়িয়ে আছেন উনি বলতে পারবেন।
ওর হাসি দেখে ওর মনের কথা
পিছনে দাঁড়িয়ে আছেন একজন, কোথাও লুকিয়ে পড়েছেন আবার। না ওই তো আছে পিছনে।
কিছু বলবে শেষাদ্রি রাইসা?
হ্যাঁ
প্লিজ কিছু বলো।
বলো বলো,
এসো এসো মা,
প্লিজ এসো। আরে কিছু তো বল একটা, আমাদের কতটা খারাপ লাগে, আমরা কতটা অত্যাচার করি তোদের।
তোমাদেরকে আমরা কষ্ট দিই, খাটিয়ে খাটিয়ে মারি, আমি জানি।
এই প্রচন্ড রোদে আউটডোরে শুটিং করা।
হ্যাঁ সত্যি কথা, সত্যি কথা। সবাই, আমি সত্যি কথা, আমি অনেক জায়গায় কাজ করেছি, বাট আমার এখানকার টিম মানে আর্টিস্ট থেকে শুরু করে ডিরেক্টর তো ছেড়েই দাও, সবাই এত এত সাথ দিয়েছে বলেই আজকে আমরা এখানে পৌঁছতে পেরেছি। Thank you সবাইকে। দেখা যাক নেক্সট দিনে কি হয়।
একটু কেক খাওয়ানো,
আগে নিজে খা।
না না না, আমাকে বাড়ি যেতে হবে।
তো কেক দেখলে একদম আনন্দতে মন ভরে যায়।
না, আমি ওইটা খাবো, ওই কেকটা।
দে বাবুদাকে দে।
এদিকে ফিরে, এদিকে ফিরে খাওয়াতে হবে।
এই যে
এই মোটেও না, আমি কেক
আরে না, ক্যামেরা
আমি নিজে নিজে গিয়ে করে নিচ্ছি।
এত কেক খেতে ভালোবাসি।
মানিক ডাকছি দেখে নাই না।
কি খেতে ভালোবাসি না, সব খেতেই ভালোবাসি।
দে খাবে খেতে চামচ চামচ।
শোনো না, বাটু আঙ্কেল একটু টিস্যু দিও তো।
হ্যাঁ আছে আছে। কেন?
সেট করো।
হবে না।
তো আপনারা সকলে দেখতেই পারলেন আমরা প্রচন্ডভাবে এনজয়, একটা পার্টি মুডে আছি সকলে। এখন অনেক খাওয়া দাওয়া হবে, আরো অনেক বাকি আছে সেলিব্রেশন। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য আর এভাবে
পাশে থাকার জন্য, কারণ এতদিন তাই জন্যই আমরা 600 এপিসোড কমপ্লিট করতে পেরেছি এবং সেলিব্রেশন আমরা আরও করতে চাই। আপনারা প্লিজ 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 সাপোর্ট করুন এবং আমাদের আরও অনেক নতুন নতুন কন্টেন্ট আসতে চলেছে। So thank you, thank you so much, thank you.
Thank you.
আমি একটা ছোট্ট।